এখন বিকাল ওই চারটার মতন বাজতে চললো। আজকে ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, সারাদিন সব কিছুতে দেরি হয়ে গেছে। সব কাজকর্ম কমপ্লিট করে মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিতে পারিনি, ভীষণ মন খারাপ করেছে আমার উপর। প্রতিদিন মানে চায় একসাথে দুপুরে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে একটু শোবো, ফোন দেখবে, গল্প করবে, তারপর একাই ঘুমাবে। আমার মানে আমাকে পাশে চায় এরকম আর কি। তো যেহেতু দেরি হয়ে গিয়েছে, তো দুপুরে খাওয়া দাওয়া করিয়ে দেওয়ার পর বলেছিলাম, মা তুমি শো, আমি একটু পরে তোমার কাছে আসবো। আমি জানি যে ও ঘুমিয়ে পড়বে, যেহেতু ঘুমের টাইম হয়ে গেছে। তো তারপর ঠিক ঘুমিয়ে পড়েছে। তো এখন ভাবছি একটু গিয়ে ওর পাশে শুয়ে রেস্ট করবো। ভালো লাগছে না, যেহেতু দুপুরে একটু ঘুমের অভ্যাস আছে, না ঘুমালে আসলে ভালো লাগে না। তো ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগবে। শীতকালে তো ব্যালকনিতে একটুও রৌদ্র লাগে না, ওই দেখা যায় শেষ বিকালে মানে সাড়ে তিনটা চারটার দিকে একটু রৌদ্র দেখা পাওয়া যায়। আর শীতের রৌদ্র তো এমনিতেও দেখা যায় তেমন বেশি তাপ থাকে না। আর গরমের টাইমে আবার বেশ ভালো রৌদ্র লাগে। দুপুর দেখা যায় ওই সাড়ে বারোটা একটা থেকে টানা একদম সূর্য ডোবার আগ পর্যন্ত রৌদ্র থাকে। যত জামাকাপড়ই পরিষ্কার করি না কেন শুকানো নিয়ে কোনো সমস্যা নেই, যেহেতু বেশ বড় বড় দুইটা ব্যালকনি আর একদম খোলামেলা, খুব সহজে শুকিয়ে যায়। তো এক ঘন্টার মতো রেস্ট করেছিলাম, ঘুম পেয়েছিল কিন্তু ইচ্ছা করেই ঘুমাইনি। রাতে রান্নাবান্না আছে, তো রান্নাবান্না তো করবোই, তার আগে ভাবলাম একটু দুধ জাল করে তন্না সোনার আমি খেয়ে তারপর বাকি কাজকর্ম শুরু করব। এখানে জলটা ফোটার জন্য দিয়েছি, মানে উষ্ণ গরম করবো এই আর কি। তন্না সোনাকে একদম বলা যায় প্রায় প্রতিদিনই নিয়ম করে সন্ধ্যায় দুধ দেওয়া হয়। মাঝে মধ্যে হয়তো অন্য কিছু করে দেই, যেদিন বাসায় দুধ থাকে না বা ও খেতে চায় না একদমই, বা বলে নুডলস খাবো বা অন্য কিছু একটা করে দাও, তখন দেয়া হয়। দুধ আমারও খেতে ভালো লাগে না, একদম ছোট মানুষের মতো বলা যায়।
আমাকে তো কম দিলে ও মা।
হুম,
আমি ভাবছিলাম আজকে ধরে খাবো, ঠান্ডা হলে।
অনেক দিন ধরেই ভাবছিলাম একটু পিঠা তৈরি করব, কিন্তু সময় সুযোগের অভাবে করাই হচ্ছিল না। চালের গুঁড়িটা সবসময় দেখা যায় বাসায় থাকে, যখন বাড়ি থেকে আসি মানে বাবার বাড়ি থেকে মা প্রতিবারই দিয়ে দেয়। এইবার যদিও আনা হয়নি, কিন্তু আগে থেকেই গুঁড়ি ছিল, এর আগে যখন গিয়েছিলাম তখন ছিল, বেশি করে দিয়ে দেয়, ডিপ ফ্রিজে থাকে। মাঝে মধ্যে যখন মন চায় পিঠা তৈরি করে খাওয়া হয়, বেশি তো আর খাওয়া হয় না, হঠাৎ মাঝে মধ্যে করি। তো আজকেও করব, শীত তো চলেই এসেছে, শীত মানেই পিঠাপুলির আয়োজন চারিদিকে, একদম পিঠার গন্ধে মৌ মৌ করে। আর শীতে পিঠা খেতে বেশি ভালো লাগে, আমি কিন্তু সবথেকে পছন্দ করি চিতই পিঠা খেতে। তো আজকে মূলত চিতই পিঠাই তৈরি করব। সে বলতেছিল দেখেন কি পাকা পাকা কথা, তুমি তো সব নিয়ে নিলে, আমাকে তো দিলেই না। কিন্তু এই যে মুখেও দিতে চায় না, পাকা বুড়ি একদম পাকা পাকা কথা বলে।
অনেক বলে বা বিভিন্ন কৌশলে তারপর দেখা যায় খাওয়াতে হয়। আর বসে থাকলে হবে না, এখন ঝটপট গিয়ে পিঠা তৈরির জন্য সব কিছু রেডি করব। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিলাম চালের গুঁড়ি, এটা হলো সিদ্ধ চালের গুঁড়ি। আর চালের গুঁড়িটা সবসময় বাসায় থাকে, যখন বাড়ি থেকে আসি মা তো একসাথে বেশি করে দিয়ে দেয়, ডিপ ফ্রিজে রেখে দেই, যখন যে পিঠা খেতে মন চায় বের করে তৈরি করে নেই। দুই কাপের মতো নিয়েছিলাম চালের গুঁড়ি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আর এই ব্যাটারটা রেডি করতে হবে হলো উষ্ণ গরম জল দিয়ে, মানে জলে হাত দিলে সহ্য করা যাবে এরকম আর কি। তো আস্তে আস্তে খুব ভালো করে মাখতে হবে, যত ভালো করে সময় নিয়ে মাখা যাবে পিঠাটা কিন্তু তত ফুলবে আর খেতে বেশি ভালো হবে। এই মাখার উপর অনেকটা নির্ভর করে পিঠা কেমন হবে। আমার মা খুব ভালো পিঠা বানায়, আমি ভীষণ মিস করি, যদিও যখন যেটা মন চায় নিজের হাতে তৈরি করে খাই বা খেতে পারি, তারপরেও মনে হয় মা যখন পিঠা তৈরি করে, মা সব কিছু রেডি করে আমাকে দেয় প্লেটে করে, বসে বসে খাই, সেটা মানে ভীষণ ভালো লাগে, মিস করি যখনই পিঠা তৈরি করি, ভীষণ মিস করি তখন মায়ের কথা। আর সাথে মাংস রান্না করা হবে আলু দিয়ে, তো মাংসটাও বসিয়ে দিলাম। সরিষার তেলেই মাংস রান্না করব। সরিষার তেলে যে কোনো রান্নাই ভীষণ ভালো লাগে, সব কিছু করা হয় না, মাঝে মধ্যে দেখা যায় খিচুড়ি করি সরিষার তেল দিয়ে, মাঝে মধ্যে মাংস করা হয় এরকম আর কি। আর ভর্তা তো করাই হয়। তো আদা রসুন সমস্ত শুকনো মশলাপাতি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই মাংসটা সিদ্ধ হতে সময় লাগে, এর জন্য আলুটা পরে দেব। মাংসটা আস্তে আস্তে করে কষানো হতে থাক, বেশ যখন একদম কষানো হয়ে যাবে তখন আলু দেবো, তা নাহলে আলু একদম ভর্তা হয়ে যাবে।
আমার এই পিঠার স্বাদটা খুব ভালো, মানে খুব ভালো পিঠা হয়। একদম যখন সংসারের শুরু, নতুন সংসার, তখন নেওয়া হয়েছিল, তখন তো তেমন কোনো কিছুই ছিল না, একটা দুইটা করে, এখন যতটুকু একটা সংসারের প্রয়োজন সব কিছুই আছে। তো খুব ভালো করে বেশ অনেকটা সময় নিয়ে মাংসটা কষিয়ে নেওয়ার পর তারপর হলো আলুটা অ্যাড করে দেব। তো বেশ অনেকটা সময় কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ছোটো সাইজের তিনটা আলু। মাংস রান্না করলে আলু দিলে বেশ ভালো লাগে। যদিও ঢাকাতে এখনও তেমন বেশি ওইভাবে শীত পড়েনি, বিশেষ করে রুমের ভিতর তো তেমন একটা শীত লাগে না, বাইরে হ্যাঁ বাইরে মোটামুটি শীত আছে। যেদিন বাইরে যাই বাইরে বেশ ভালো ঠান্ডা, বা সন্ধ্যার পরে বেশ ভালো ঠান্ডা বাতাস থাকে, শীত থাকে। চিতই পিঠার ব্যাটারটা কিন্তু এরকম হবে, ঘনত্বটা দেখে আসলে বুঝে নিতে হবে, একদম পাতলাও না আবার ঘনও না। আর এই লোহার যে কোনো জিনিস তুলে রাখলে খুব ভালো করে যদি তেল মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু জং ধরে না, বেশ দীর্ঘদিন ভালো থাকে। আমি রাখি সবসময়। তো এখন ভালো করে গরম করে তারপর হলো তেল ব্রাশ করে দিলাম। হাই হিটে গরম করে নিতে হবে। চুলার জাল হাইতে রেখে পিঠা তৈরি করতে হবে, তাহলে পিঠা কিন্তু ফুলবে, ভালো হবে। যদিও আজকে সন্ধ্যার পরে তেমন একটা গ্যাস ছিল না, একদম বলা যায় মাঝারি আঁচ ছিল, তারপরেও সব কিছু ঠিকঠাক হয়েছিল। তো চলুন এখন শুরু করি। যে কোনো কাজ শুরু করার আগে বিশেষ করে পিঠা পায়েস এগুলো তৈরি করতে হলে একটু ভয়ই লাগে প্রথমে যে ঠিকঠাক হবে কি না, কারণ ঠিকঠাক হলে বেশ ভালো লাগে, মনে হয় তখন খাওয়ার থেকে বানাতেই বেশি ভালো লাগে, আমার তো তাই হয়।
এই বছর যদিও এর আগে একবার পিঠা খাওয়া হয়েছে, আমি যখন আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখন দুই রকমের পিঠা করা হয়েছিল, চিতই পিঠা করা হয়েছিল আর হলো পাটিসাপটা পিঠা করা হয়েছিল। পিঠাগুলো এইভাবে গরম গরম তুলে হটপটে রেখে দেবো, কারণ যখন খাবো একদম গরম থাকবে, বের করে খাবো। এই পিঠা আবার গরম না থাকলে কিন্তু ভালো লাগে না। বেশ অনেকটা পিঠা হয়েছিল, অনেকটা সময়ই লেগেছে। আমরা আজকে শুধু মাংস আর পিঠাই খেয়েছিলাম, ভেবেছি অন্য আর একদিন পিঠা ভিজাবো। যদিও ভিজানো পিঠা আমরা তিনজনের কেউই তেমন পছন্দ করি না, মানে দুধ জাতীয় খাবার তেমন আমাদের ভালো লাগে না। হ্যাঁ, মাঝে মধ্যে দেখা যায় পায়েস খাওয়া হয়। ইস, এত ভালো লাগতেছিল পিঠা তৈরি করতে, সবগুলো পিঠাই একদম পারফেক্ট, ঠিকঠাক হয়েছে। এরকম ফুলকো ফুলকো পিঠা হয়েছে। এই পিঠাগুলো ভিজালেও দুধে খুব সুন্দর ভিজে যাবে। এক বক্স ভর্তি হয়েছিল। এর মাঝে আবার তন্নার পাপাকে ফোন করলাম যে বাসায় আসো তাড়াতাড়ি, পিঠা তৈরি করছি, মাংস রান্না করছি। তো বলা মাত্রই একদম খুব তাড়াতাড়ি বাসায় চলে আসে, ওই বিশ মিনিটের ভিতর বলা যায়। এসে দেখে যে আমার মাংস রান্নাই হয়নি। তো তারপর রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তো গরম গরম পিঠা তুলে এখন চলুন খাবার খাই। আমার মেয়েটা তো এত ঝাল খেতেও পারবে না, ও এমনিতেও অত বেশি মাংস সবসময় বলি তেমন পছন্দ করে না। ওই দেখা যায় শুকনা পিঠা একটু একটু দাঁত দিয়ে কুটকুট করে কামড় কামড় দেবে এরকম আর কি। সে কখন একটা হাতে পিঠা নিয়েছে ওইটা নিয়েই বসে আছে। একটু পর দেখাচ্ছি তার অবস্থা। ওই যে দেখেন প্লেটে একটা এক পিস মাংস ধুয়ে দিয়েছি, এক পিস আলু, ওইভাবেই আছে, একটা পিঠা নিয়ে মুখে দিয়ে বসে আছে। পিঠা খেতে খেতে বলতেছিলাম তন্নার পাপাকে যে এই চিতই পিঠা বানালে ভীষণ বাড়ির কথা মনে পড়ে, মায়ের কথা মনে পড়ে, মানে আমি শান্তি পাই মা যখন বানাবে আমাকে দেবে, বসে বসে আরাম করে খাবো, আর তাহলে মানে ভীষণ ভালো লাগে। যাই হোক, নিজের হাতে বানিয়েও অনেক মজা করে খেয়েছি, কারণ সব কিছুই খেতে অনেক ভালো হয়েছিল। তো চলুন আজকের ভিডিওটাও এই পর্যন্ত, নতুন ব্লগে দেখা হবে। তো আজকের মতো টাটা, বাই বাই। এই যে দেখেন আমার বুড়ি একটু পিঠা খেয়েছে আর কোনো কিছুই ধরেনি। তো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. ওই প্রায় রাত নয়টার মতন বেজে গেছে।